মরুভূমিতে হচ্ছে অনেক ধরনের স্ক্র্যাপ পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন স্ক্র্যাপ, ঠিক আছে। এখানে অনেকগুলো লোহা এমনকি প্লাস্টিক মিলাই অনেক কিছু আছে। এখানে অবশ্য লোহা নাই, লোহা ওই পাশে আমি দেখলাম একটু আগে। তো এখানে অনেক ধরনের প্লাস্টিকের সামানগুলো আছে, আসলে এগুলা নেওয়ার কোনো লোক নাই। এভাবে কিন্তু মরুভূমিতে এগুলা ফেলে দিয়ে যায়। আসলে এগুলা কিন্তু আমাদের দেশে হলে বিক্রি করলে অনেক টাকা পাওয়া যায়। তো এই যে দেখেন অনেকগুলা কিন্তু।
এখানে হচ্ছে মরুভূমিতে যে মানুষের বিল্ডিং ভাঙ্গা আছে, ঠিক আছে, ঘর ভেঙে ভেঙে আনি, এই যে এখানে তাঁবুকগুলো জমাইছে। এই যে দেখেন এগুলো সব তাঁবুক, এবং এখানে এখানে সব তাঁবুক। আর এখানে পাশে একটা ব্রিকফিল্ড রয়েছে। এই যে ব্রিকফিল্ডের বয়লার দেখা যাইতেছে, দেখেন সৌদি আরবের ব্রিকফিল্ড, যারা দেখেন নাই তারা দেখেন। এই যে সৌদি আরবের ব্রিকফিল্ডের বয়লার, এমনকি ইট সাজানো আছে একেবারেই হুবহুব বাংলাদেশের ব্রিকফিল্ডের মতো, ঠিক আছে। এই যে তো অবশ্যই যারা ব্রিকফিল্ড কাজ করেন বা ব্রিকফিল্ড সম্বন্ধে বুঝেন কমেন্টস করবেন সৌদি আরবের ব্রিকফিল্ড দেখতে কেমন। আর ভিতরে যাইতে পারতেছি না, কারণ এটা এখানে তাদের অনুমতি ছাড়া ভিতরে ঢোকা সম্ভব না। ঢুকতে পারা যায়, তবে ভিডিও করাটা আমার মনে হয় যে ভালো হবে না, কারণ যেহেতু এটা বিদেশের একটা ব্রিকফিল্ড, ঠিক আছে। তো এখানে দেখার আসলে অনেক কিছু আছে শিকার এইসব ব্রিকফিল্ডে, কীভাবে এরা ইট বানায়। কিন্তু আমি যা দেখতে পারলাম এই ব্রিকফিল্ডগুলোতে হচ্ছে আপনার একেবারেই ওই যে বাংলাদেশের মতো বয়লার আছে, এমনকি বাংলাদেশে যে একটা আগুনের কুণ্ডলির ভিতরে ইট ফোড়া ফোড়া সিস্টেম আছে, এখানে হুবহু এরকম সিস্টেম আছে। আমি দেখলাম পাশ থেকে একটু করে, দেখে অনেক ভালো লাগলো। তার প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার বাকিগুলো এই যে রাস্তার পাশে চলে যাইতেছে। এই যে দেখেন, এই যে রাস্তার পাশে এখন আমিও যাব, আমার ছাগলগুলো যাবে, ঠিক আছে।
এগুলো হচ্ছে ওটার খাবার, এগুলো ওটা খাই। এই যে দেখতে পাচ্ছেন কাঁটা, বিশাল বড় আকারে কাঁটা আছে। এই যে এগুলো হচ্ছে ওটার খাবার, ঠিক আছে। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে ওটার খাবার। এই যে আর এগুলা কি কেউ চিনতে পারেন কিনা দেখেন তো, এই যে নাকের আপনার গাছের মাথায় সুন্দর সুন্দর ফুল দেখা যায়। এই যে দেখেন, এই যে অনেক সুন্দর দেখতে, এগুলা মরুভূমিতে হয়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে অনেক সুন্দর।
গাইস মরুভূমিতে প্লাস্টিকের অবস্থা দেখেন, এই যে স্ক্র্যাপ, ঠিক আছে।
এই যে সব ফ্যান ভাঙা, তারপরে বিভিন্ন ধরনের প্লাস্টিক পড়ে আছে।
আসলে এগুলো নেওয়ার লোক নাই, এগুলো হচ্ছে মরুভূমিতে তারা ফেলে ফেলে দিয়ে যায়। এই যে
লোহার অ্যাঙ্গেলগুলো দেখা যায়।
আর এখানে ব্লক মানে ইট ইট পড়ে আছে এখানে প্রচুর পরিমাণে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইয়ে আপনার এই যে এই ছাগলের বড়ি আর কি, মানে ছাগলের আবর্জনা এখানে ফেলে দিয়ে গেছে ছাগলের খামারের। তো আসলে মরুভূমিতে এভাবে ফেলে দিয়ে যায়। তো এগুলো কিন্তু কৃষি খামার যদি থাকে ওইখানে আসলে অনেক কাজে আসে এই ছাগলের ইয়েগুলো, ঠিক আছে।
আর এই যে দেখতে পাচ্ছেন বৃষ্টির পরে এখন মরুভূমিতে বৃষ্টি হয়েছে গতকালকে, এখন মরুভূমির অবস্থা একেবারে নীরবতা, শুনশান, কোনো আওয়াজ নাই, কোনো কিছু নাই। যে দেখেন এই যে সব অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে। এই যে অবশ্যই গাইস কমেন্টস করবেন আজকের মরুভূমির দৃশ্যটা কিরকম। আজকে আমার ছাগলগুলা খুবই সুন্দর মতো হচ্ছে আপনার, সরি ছাগল না, দুম্বাগুলা খুবই সুন্দরভাবে খাইতেছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় গাড়ি চলতেছে, এরপরও কিন্তু ভয় পাইতেছে না। অনেক সময় ভয় পায়, হ্যাঁ, অনেক সময় রাস্তার পাশে খাইতে চায় না। তো অবশ্যই রাস্তা আরও একটু দূরে আছে, তারা কিন্তু সুন্দর মতো ভাবে খাইতেছে। আর এই যে তার পাওয়া গেল, এই যে মরুভূমিতে এই ধরনের অনেক তারের বান্ডেল পাওয়া যায়, ঠিক আছে, তার পাওয়া যায়, এগুলো আসলে তারা নেয় না কেউ। এই যে মরুভূমিতে রাস্তার পাশে কিন্তু উটে ঘাস খাইতেছে খুবই সুন্দরভাবে। এই যে দেখতে পারতেছেন আপনারা, খুবই সুন্দরভাবে ঘাস খাইতেছে। এ হচ্ছে রাস্তা, সৌদি আরবের বিশাল আকারের রাস্তা, ঠিক আছে। আমি এখন উঠতেছি, আমি এখন রাস্তায় উঠতেছি, আর আমার ওইদিকে ছাগলগুলো ওই যে খাইতেছে নিচে, হ্যাঁ। এই যে আমি রাস্তায় উঠতেছি। আর এটা যেটা এখন আমি হাঁটতেছি, এটা আগে রাস্তা ছিল, তবে এটা ভেঙে ফেলছে। রাস্তা হচ্ছে পুরাটা এটা, এই যে দেখতে পারতেছেন আপনারা গাইজ, দেখতে পারতেছেন মরুভূমির রাস্তা কত সুন্দর। মরুভূমির রাস্তা এত সুন্দর, তাহলে তাদের শহরের রাস্তাগুলো কত সুন্দর হতে পারে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন গাইস, এগুলো হচ্ছে মরুভূমির রাস্তা, ঠিক আছে।
সো আমি কিন্তু মরুভূমির রাস্তায় উঠে গেছি অলরেডি, দেখতে পাচ্ছেন আমার পিছনে সম্পূর্ণ গাড়ি চলতেছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।